কখনো যেন মাথাটা গরম হয়ে না যায়। দোয়া করবে আমার জন্য।
তিনি দেশের সবুজ অঙ্গনের এক উজ্জ্বল নক্ষত্র। সেই ছোটবেলা থেকেই দর্শকপ্রিয়তা যার নিত্যসঙ্গী। শুধু অভিনয় বা গানে সীমাবদ্ধ নয়, ব্যক্তিগত জীবনে তিনি দেশের অন্যতম শীর্ষ প্রভাবশালী পরিবারের সদস্য। দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী এসিআই লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আরিফ দৌলার সহধর্মিণী তিনি। অথচ এত প্রতিপত্ত বা গ্ল্যামার মাঝে থেকেও রুমানা রশীদ ঈশিতা বরাবরই নিজেকে রেখেছে প্রচার বিমুখ আর সাধারণ।
সব চাওয়া তো হয় না।
কিন্তু কেন আভিজাত্যের চাকচিক্য তাকে টানে না? সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এই সাদামাটা জীবনযাপন ও দর্শনের পেছনে কারণ জানিয়েছেন তিনি।
আমি চেষ্টা করি সবসময় যেন আমি মাটির কাছাকাছি থাকতে পারি এবং বাকিটা জীবন এরকম থাকতে পারি।
ঈশিতা জানান, বিলাসিতা বা আভিজাত্য তাকে কখনোই খুব একটা টানেনি। এমনকি মাত্র আট বছর বয়সে তারকাখ্যাতি পাওয়ার পরেও তিনি সেটাকে মাথায় চড়াতে দেননি। জীবনের নিশ্চয়তা নিয়ে নিজের গভীর উপলব্ধির কথা তুলে ধরেন। ঈশিতা বলেন, মানুষের মেধা কিংবা বড় বড় অর্জন যে কোনো সময় বিলীন হয়ে যেতে পারে। ধরুন একজন অভিজ্ঞ ব্রেন সার্জন যার চল্লিশ বছরের সাফল্য আছে, তিনি নিজেও অসুস্থ হয়ে স্মৃতিশক্তি হারিয়ে তিন বছরের শিশুর মতো হয়ে যেতে পারেন। তিনি আরো বলেন, মেধায় যদি এমন অনিশ্চয়তা থাকে তবে ধন সম্পদ নিয়ে আসলে আমার মনে হয় এত স্বস্তিবোধ করা বা উত্তেজনা হওয়ার কিছুই নেই। সবকিছু হারিয়ে যাওয়ার ভয় বা অনিশ্চয়তাকে জীবনের ধ্রুব সত্য মনে করেন এই অভিনেত্রী। তার মতে কবে কি হবে তা একমাত্র উপরওয়ালাই জানেন, তাই ধন সম্পদ নিয়ে স্বস্তিবোধ করার কোনো মানে হয় না। নিজেকে অতি সাধারণ মানুষ উল্লেখ করে তিনি অপকটে স্বীকার করেন, আমার অবশ্যই ভুল আছে, কারণ আমি অতি সাধারণ একজন মানুষ। দীর্ঘ ক্যারিয়ারে বিতর্কহীন থাকা এবং আভিজাত্যের মোহে পা না দেওয়া ঈশিতা তার এই বিনয় ও জীবনবোধের কারণে আজও ভক্তদের কাছে এক অনন্য অনুপ্রেরণার নাম।